উচ্চ মূল্যস্ফীতির জন্য বাজার ব্যবস্থার দুর্বলতা অনেকাংশেই দায়ী। চাঁদাবাজি এবং গুটি কয়েক ব্যবসার আধিপত্য উস্কে দিচ্ছে পণ্যমূল্য। বৈদেশিক বাণিজ্যের ভারসাম্য এবং আর্থিক খাতের সংস্কারে এখন মনোযোগ দেওয়া দরকার, কারণ অর্থনীতিতে এখন স্টাগফ্লেশন অবস্থা বিদ্যমান। বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে ভয়েস ফর রিফর্মের উদ্যোগে অর্থনীতি কি দুষ্টচক্রের ফাঁদে বিষয়ক সেমিনারে এমন তাগিদ দেওয়া হয়। বলা হয়, ব্যবসায় ব্যয় নিয়ন্ত্রণ, এনবিআর এর কার্যকর পৃথকীকরণ এবং চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় পরিবর্তন দরকার। জানানো হয়, অর্থনীতিতে এখন বিনিয়োগই সবচেয়ে বড় দুর্বল জায়গা। একদিকে মূল্যস্ফীতি বাড়ছে, অন্যদিকে কমছে মজুরি। কর্মসংস্থান বৃদ্ধি না পাওয়ায় অপ্রাতিষ্ঠানিক খাতে বেড়েছে চাপ। সংস্কার পদক্ষেপগুলোতেও জমেছে ধুলোর আস্তরণ। রাজনৈতিক দলগুলোর ইশতেহারে সংস্কারের বিষয়ে স্পষ্ট ধারণা থাকা উচিত বলেও মত দেওয়া হয়।
যদি বলে থাকে পলিটিশিয়ান,
কাঠামোগত সংস্কার যদি না এগোয় তাহলে ওই ফাইভ ফোর এই রেঞ্জেই গ্রোথটা থাকবে।
কোভিডের পরে দেখেছি যে যে ছাঁটাইগুলো হয়েছে সেইগুলোতে কিন্তু আর নতুন করে তাদেরকে সেই জায়গাগুলোতে নেওয়া হয়নি। বেশিরভাগ ক্ষেত্রেই কর্ম যারা ফিরে এসেছে তারা কিন্তু অনেকটা ইনফর্মাল, অনানুষ্ঠানিক ভিত্তিতেই কাজ করছে।
বর্তমান সময়ে যে ইনভেস্টমেন্টটা, আমি মনে করি যে ইনভেস্টমেন্টটাই এই মুহূর্তে সবচেয়ে ক্রিটিক্যাল পয়েন্ট, দুর্বল জায়গা।
মা, পিম্পল।
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.